হাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। সো সকাল সকাল ঘুম থেকে উঠছি, চেহারার অবস্থা ঠিক নেই। আর মেনলি আজকে হচ্ছে 14 এপ্রিল, 14 ফেব্রুয়ারি না, 14 এপ্রিল, পহেলা বৈশাখ। সো আমাদের ভার্সিটিতে হচ্ছে একটা পয়লা বৈশাখের প্রোগ্রাম হবে, নববর্ষের প্রোগ্রাম হবে, যেটা আমরা বাঙালিরা মিলা করতেছি। সো চলেন দেখি প্রোগ্রামটা কী হয় না হয়, কেমন হয়। I hope প্রোগ্রামটা জোস হবে, জোস হওয়ারই কথা, বাঙালি বইলা কথা, আমরা করতেছি জোস না হয়ে যাবে। So let's go.
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার সুরটা মিশে হাজার।
তো এই যে আমাদের সব কিছু হচ্ছে রেডি হইতেছে আস্তে আস্তে, কিছু ফটো বুথ আছে। তো আমাদের প্রোগ্রাম হচ্ছে আরো অনেক পর, এখন সব কিছু হচ্ছে আমরা রেডি করতেছি, সাজাইতেছি, দেন হচ্ছে আপনাদেরকে সব কিছু দেখাবো একবারে। সো এক্সপিরিয়েন্স বলেন 10 সেকেন্ডে।
আমি আসলে খুব এক্সাইটেড, কারণ প্রথমবার আমরা পহেলা বৈশাখ সেলিব্রেট করতে যাচ্ছি।
ওকে,
তো আসলে it's going to be something very fun. এটা ফোন দিচ্ছি না, ফোন দিলে কি করতে?
পিঠা, এটা কি নারকেল পুলি, নকশি পিঠা, ঝালমুড়ি, মালাই চা, ফুচকা, পাকড়াও আছে, সমুচা, সেই দেন হচ্ছে মেহেদির ব্যবস্থাও আছে। ইয়েস, আমরা রেডি উইথ পাঞ্জাবি। সো আমাদের প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে পিঠা স্টল, এই যে আন্টি।
ও একটাই পাবে, ও একটাই পাবে। তোমাদের জন্য, সবার জন্য সারপ্রাইজ আছে পরে।
তো এদিকে হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু ভিডিও চলতেছে, অ্যান্ড এদিকে হচ্ছে একটা ফটো বুথ। ইয়েস, তো এখানে হচ্ছে আমরা ফরেনারদের জন্য শাড়ি, পাঞ্জাবি সবকিছু রাখছি, ওরা হচ্ছে এগুলো পরে সবাই ছবি তুলে। পাঞ্জাবি হচ্ছে ছেলেদের জন্য আর মেয়েদের জন্য হচ্ছে শাড়ি।
Nice.
It matches my brook, <laughs> my pants. <laughs> Hey. Joba Noboborsho.
এই সমোসা কত করে?
10 টাকা, সরি 10 ইউরো।
10 10।
আন্টি আমার আলাদা করে।
এই যে সবাই অনেক excited. Yeah,
Shubho Noboborsho.
ah, it's good. Yeah.
চিনি হবো না? চিনি 2 চামচ বেশি।
না না, বিস্কিট লাগবে না?
5টি আলাইবনি।
বিস্কিট নাই, তাই তাকায় লাভ নাই।
ছয়।
সে শুভ নববর্ষ, শুভ শুভ নব বর্ষ।
শুভ শুভ নব শুভ নববর্ষ mate. শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
তো আমাদের গান শেষ, দেন হচ্ছে তারপরে কি প্রোগ্রাম আমি জানি না, দেন আবার মেবি ফুড চালু হবে।
এরপর নাচ হবে।
তো এখন হচ্ছে নাচ হবে। ব্রো বৈশাখের প্রোগ্রাম করতেছেন, it's okay. Bangla 12 মাসের নাম বলো।
আষাঢ় শ্রাবণ,
বাংলা 12 মাস প্রথম থেকে।
আষাঢ় শ্রাবণ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় শ্রাবণ, ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ, পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, বৈশাখ।
এটা কোন মাস?
বৈশাখ, পয়লা বৈশাখ।
বৈশাখের প্রথম দিন আসছে আমার।
ও তো প্রথমেই বলতে পারে নাই, আষাঢ় শ্রাবণ থেকে শুরু করছে। এটা বাংলা কোন বছর, মানে কোন সাল?
1432।
হ্যাঁ, 1400 কত? 32। ঠিক আছে, এই দেখে বলছে এদিকে। আশরাফ, তোমার কয় বছরের এক্সপিরিয়েন্স এই ফুচকা বেচার?
আজকে ফার্স্ট ডে ভাই।
হাই, সো ফাইনালি আমাদের প্রোগ্রামটা শেষ। প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক এনজয় করছে, আমরা বাঙালিরা প্লাস ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা প্লাস আমাদের টিচাররাও সবাই অনেক এনজয় করছে। সো প্রোগ্রামটা শেষ অ্যান্ড আমরা এখন বসে আছি এখানে। প্রোগ্রামটা কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক মজা করছি।
ওকে
প্রথমবারের মতো বাংলাদেশি পহেলা বৈশাখ এনজয়।
ওকে, সো তুমি শর্টে?
আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো হয়েছে।
ওকে, সো এই যে আমাদের সব স্টাফগুলো এখানে।
এই দেখো উপর থেকে কতজন ভিডিও করছে।
ইয়েস, অ্যান্ড মানে বেসিক্যালি এখানে যেটা ড্যান্সের পার্ট আছে সেটা সবাই এনজয় করছে পুরো আমাদের মানে প্রোগ্রামটা একদম মেইন হলে উপর থেকে সবাই অনেক এনজয় করছে, বিশেষ করে ফরেনাররা। এবং যেই আমাদের ট্রেডিশনাল ড্রেস, শাড়ি, পাঞ্জাবি, ওরাও এটা পরছে, ছবি টবি তুলছে। এখন পুরো ব্লগে কথা বলতে পারি না ওইভাবে, এই প্লিজ সাউন্ড একটু কমাও, শেষ করি। কথা বলতে পারি না ওইভাবে, জাস্ট সিনেমেটিক দেখে যে কথা যেটুক ছিল জানি না।
রিল্যাক্স।
সো I hope সবার ভিডিওটা ভালো লাগবে, সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আর কি, বাই, আল্লাহ হাফেজ।